আবার কও,
আমার এক জীবনে মিটল না সাধ তোমায় ভালোবেসে।
আরেকটা নতুন গান আছে, আমি এটা গাই।
আরেকটা গাও। হ্যাঁ গাও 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 গাও।
আমি মরলে যেন পাই তোমারে গো পূর্ণ জনম লইয়া, আমি মরলে যেন পাই তোমারে গো পূর্ণ জনম লইয়া।
দরিয়ালো দরিয়ালো দিদির।
আমি মরলে এই করিও, আমার মরা না পুরাইও, নাগারিও না দিয়া বাসাইয়া।
ও
বন্ধু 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 বলে নাম দিস আমার কর্ণমূলে গো, তোমার ডালে রাখিও বান্দিয়া গো পূর্ণ জনম লইয়া।
কি দিদি?
আমার বন্ধু যদি আসে দেশে, সখী তোরা সবাই মিলে যাইও তারে তমাল তলা লইয়া।
তুমি গান গাও, আমি আইতাছি, আমি আইতাছি, তুমি গান গাও।
বলিস তোমার প্রেমে পড়ে
গাও, আমি আইতাছি।
সোহেল রে পরাণ পাখি গেছে উড়ে গো।
ও
বলিস তোমার প্রেমে পড়ে শহীদ ভাই পরাণ পাখি গেছে উড়ে গো। শূন্য কাঁচা রয়াছে পড়িয়া গো পূর্ণ জনম লইয়া। চণ্ডীদাসের মরণ হইল, রজকিনী বাঁচাইল, শাস্ত্রে কয় প্রেমের দুহাই দিয়া সইল, শাস্ত্রে কয় প্রেমের দুহাই দিয়া। দেওয়ান খালেক মোরা ওই পিরিতে, যদি বন্ধুর লাগে চিত্তে গো। দেওয়ান খালেক মোরা ওই পিরিতে, যদি বন্ধুর লাগে চিত্তে গো। পাই যেন আবার জনম লইয়া গো, পূর্ণ জনম লইয়া। আমি মরলে যেন পাই তোমারে গো পূর্ণ জনম লইয়া।
মারে গো পূর্ণ জনম লইয়া।
শেষ, আমার গান শেষ।
আটা গো
আরো গামু
তো 10টা গান গাইবা।
10টা গান আমি জানি,
হ্যাঁ হ্যাঁ, 10টা গান জানো না তো বাহুল হয়েছে কেমনে?
আমি তো বাউল হই নাই।
তো কি?
মানুষে লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, তা আমি বাউল হমু কেমনে?
হ্যাঁ হ্যাঁ, গাও গাও গাও। এই যে লোকজন সরাসরি দেখতেছে গান কিন্তু।
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করব। সরাসরি দেখতেছে, তাহলে তো ভালো গাইতে হয়, আরো বেশি গাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো গাও, আর গাও।
আচ্ছা গাইতাছি, কি গান গামোহন?
দিদির লইয়া আর দুইজনে গাইবা একটা বিচ্ছেদ।
কি বিছান গাইবো?
বিচ্ছেদ কত গান যে হেজা গান জানে তো।
বিচ্ছেদ গান।
হ্যাঁ
হ্যাঁ,
আমার জনম গেল ভুলে ভুলে
গাও আরেকটা গান।
আরেকটা গান
কইরা পিরিতি,
আমার মতন এত সুখী নয়তো কারো জীবন, আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ।
বুকে ধরে জড়ানো মায়ার বাঁধন, আসিবি আমার মরণ।
আমার মতন এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা
11 জন লাইফে আছে, 11 জন আয় উঠছে।
কমেন্ট করে না
জড়ানো মায়ার বাঁধন।
জড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছেড়ে গেলে কবু আসবে আমার মরণ।
লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমার মতো
বুকে ধরে যত ফুল ফোটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া
হারমোনিটা কো
নিচে
কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই
ভাগ্যের পরিহাসেরই না।
কই 11 জন
নাম।
এই যে 11 জন আছে, তুমি উঠতে 7 জন উঠছে।
এই
আমি আইলে কমে যায়।
হ্যাঁ,
আল্লাহ আমার গ্যাস নিয়ে
8 জন।
বন্ধ করে দিলে তো হয়।
আমার একটা গান আছে, সেই গান বিচ্ছেদ গামন।
বই এলো, বই সুন্দর হয়ে নাইলে ছবি আইতো না।
দুইটা খায় দুইটা খাইলেন।
এটা কি কয়েল নাকি তা? কি আদর স্নেহ বা
কারে প্রেমে মজিয়া
রইলা রে,
রইলা রে বন্ধু,
ছি ছি ছি।
বই এলো
কার বুকে ঘুমাইলা বন্ধু রে,
দূরে, আমার কথা নাই তুই
আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে, প্রেম শিকায়া মায়া দিয়া রে বান্ধব, পাগল বানাইলা বন্ধুরে,
কেমন খাইলা দেয়া?
বন্ধুরে।
আমার কথা নাই কি তোমার মনে রে, আমার কথা নাই কি তোমার মনে।
পরে
এখন তোমার দারুণ সময় রে
সময় রে বন্ধু
কর জাল মনে বন্ধুরে, জ্বালাইলা পুরাইলা সর্বকোণে, জ্বালাইলা পুরাইলা নিশিদিনে।
লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, তাইলে আরো ভালো ভালো গান পাবেন। দিদি এই যে দিদি আসতেছে, আরো ভালো অভিনয় পাবেন, বুঝছেন? গান একটার পর একটা কমন লাগবো। তুমি কি আর বাউলটা হইলে বুঝলাম না কিছু।
আমি তো বাউল না, টিকটকার,
কি টিকটকার?
টিকটকার
তাই ঠিক আছে তো, গান জানো তো হারমোনি কিছু আরে।
আমি তো গান জানি না। আজকে তোমার পাল্লায় পরে আমি গান গাইতেছি।
হ্যাঁ গাও।
আমি কি গান গাই?
মিথ্যা কথা বলছে, ও গান জানে, জানে, মিথ্যা কথা বলছে।
জানে কয় না দিদি একটু ফাইনালে দেন, ঠিক কইব।
মনের মানুষ খুঁজে বেড়াই, স্মৃতি আছে মানুষ নাই, যারে দেখি মনে ভাবি, যারে দেখি মনে ভাবি, ওই বুঝি পাই পাই, মনের মানুষ খুঁজে বেড়াই।
9টার সময় আইছি, তোমারে ডাকলাম তুমি উঠো না। 9টার সময় আইছি তাই তুমি ঘুমাইছো। চিল্লানি ঘুমিয়ে তুমি এত তাড়াতাড়ি ঘুমাই গেছো গা, একবারে 9টার সময় ঘুমাই গেছো গা। ওরে বাপ, 9টার আগে ঘুমাই যাও গো মহিলা।
20 জন আছে।
ভীষণ আছে,
কও সুন্দর করে কও।
ডিম খাইবো, 9টার সময় ঘুমাই যাও তুমি।
চাকরিটা করে কেমনে?
গান গাও,
গান গাইতাম আমি একটা
হ্যাঁ দিদি কই।
হিন্দি গান গাও।
পছন্দ হিন্দি গান গাম।
হ্যাঁ হিন্দি গান।
তুমসে মে করে না, একটা ভালো একটা হিন্দি গান গাই। হ্যাঁ, আমার পছন্দের একটা গান, অনেক ভালো লাগে গানটা আমার।
হ্যাঁ
আমি এই গানটা গাচ্ছি। গানটা হলো, तुम पास आए क्यों मुस्कुराए, तुम जाने जाना क्या है सपना दिखाई दे, तुम पास आए क्यों मुस्कुराए, तुम जाने जाना क्या है सपना दिखाई दे, तुम जैसे मेरे दिल जागो न सोता है, क्या करूं हाय रे में कुछ कुछ होता है, क्या करूं भाई रे मैं, कुछ कुछ होता है।
তুমি জানে सपने दिखाए हंसे आए दिल मुस्कुराए होता है
तुम पास आए क्यों मुस्कुराए, तुम जाने जाना क्या है, सपनों दिखाई दे। तुम जैसे मेरे दिल जागो न सोता है, क्या करूं माई रे मैं, कुछ कुछ होता है, क्या करूं माई रे मैं, कुछ कुछ होता है।
क्या करूं
ना जाने कैसा एहसास है, क्या हंस है मैं, क्या प्यास है, क्या नशा इस प्यार का तुमने सिखाया, होने लगाया। तुम पास आए क्यों मुस्कुराए, तुम जाने जाना क्या है, सपनों दिखाई दे।
तुम जाने जा।
আর কম না।
ওখানেটা কইবেন দুজনে অভিনয় করিয়া, গানও গাইবেন অভিনয় করবেন।
কতজন আছে?
হ্যাঁ, এখন আছে 15 জন।
কয়জন আছে? কয়টাকে?
হ্যাঁ, এই যে এটা কি এই 15 লেখা নাই যে
তুমি মিশা কথা বলো।
এতক্ষণ কত একজন থেকে শুরু করছো না?
15 জন, 20 জন, 22 জন, 30 জন।
এ তুমি লাইফে দিন কজন থেকে করছিলা? যেদিন বাকি ফেলাইছিলা।
বুঝতে পারিনি।
আরেকটা
আটা গান শুরু করেন
আরেকটা বাংলা গামু নাকি হিন্দি?
বাংলা, দুজনে কারো এলো অভিনয় করিয়া।
ও তো গাইতে পারে না তো।
আমি একটা বিচ্ছেদ গান।
ও গাইতো করে, আপনি গাইবেন, হ্যাঁ অভিনয় করবেন আপনার লগে।
আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর করেছি অনেক স্বপ্ন দিয়ে।
কারো না হারাতে কারো দুজন
আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর করেছি অনেক স্বপ্ন দিয়ে।
দুজন কারো এলো। হ্যাঁ, দশটা মারি এলো। হ্যাঁ,
যেমনি করে পাখি বাঁধে নিজের সুখের ঘর, সুতো ছাড়া কেউ না জানে ভালোবাসার ঘর। যেমনি করে পাখি বাঁধে নিজের সুখের ঘর, সুতো ছাড়া কেউ না জানে ভালোবাসার ঘর। মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর করেছি অনেক স্বপ্ন দিয়ে।
যেমনি করে ঝিনুক মাছে লুকিয়ে থাকে মুক্ত, তেমনি করে তোমার সাথে আমার হৃদয় যুক্ত। যেমনি করে ঝিনুক মাছে লুকিয়ে থাকে মুক্ত, তেমনি করে তোমার সাথে আমার হৃদয় যুক্ত। আমার মনের ঘরে একটু একটু করে ভালোবাসার ঘর করেছি অনেক স্বপ্ন দিয়ে, যেমন করে তাদের বুকে লুকিয়ে থাকে তারা, দেখতে যেন কেউ না পারে এই না চাঁদের ছায়া। যেমনি করে লুকিয়ে থাকে তারা, দেখতে যেন কেউ না পারে এই না চাঁদের ছায়া। আমার মনের ঘরে হে হে হে, আমার মনের ঘরে
এই গান বাজাইলে কপিরাইট হয়ে যাইব।
হ্যালো
করে
হ্যালো
আশার ঘর করেছি অনেক স্বপ্ন দিয়ে।
হ্যালো, তোমার ভাবি গেছে বাপের বাড়ি, নাই সে কাছাকাছি, আমি অফিসে জরুরি একটা মিটিং এ আছি। বন্দি ও ভাই এখন কাজের অনেক চাপ। জানি বলছিলাম মিথ্যে কথা বলা মহাপাপ, মিথ্যেবাদী সমাজের অভিশাপ, মিথ্যে কথা বলা মহাপাপ।
মহাপাপ, তুমি মিথ্যে কথা বলারও পাপ। তুমি গাও
গাও,
গাও,
বন্ধ করলে কেন? গানটা গাও না।
আমি দুইটা গান গাইছি, তুমি একটা গাও। তোমার তো সবচেয়ে থেকে ইয়া
আর তুমি হ্যাঁ মেতে কেউ এমএল তোমার ছবি আসে না, খালি তোমার এই যে জ্যাকেট দেখা যায়। ঠিক মতন করলে এই অনেক লোক হইল। এই যে হ্যাঁ খালি ঘুরে হ্যাঁ এই ছবি ফুল ক্লিয়ার আইয়ে না।
তোমার
হ্যাঁ হারমোনি কিনছে গান গাইতারে, অন কয় গান গাইতারে না।
এ মিথ্যা কথা গান পারে, ওর থেকে তো আমি গান শিখছি না, ওইটা আমার শিখাইছে গান।
জি হ্যাঁ পারে তো, কয় না হন।
কয় না শরম পা।
জি আইরে লক্ষ্মী বউ ও সুহাগী বউ।
এই গানটা ধরো ধরো, গানটা অনেক ভালো লাগে, অনেক দিন ধরে ভালো লাগে না। তুমি বেড়ার থেকে শুনতে পারো, তুমি গান নিজে গাও, নিজে পারো।
হ্যাঁ মনে নাই, মস্ত নাই।
কি রে আলার রসিককে দিনে হলে দাও হয়
এতদিন হ্যাঁ এই শিক্ষিত বানাতে পারলেন না।
না, তাও তো আমি একটু একটু পারি।
আমি যখন বিয়ে করেছিলাম তখন আমার বউয়ের একটা গান শুনে আমার ভালো লেগেছিল, এজন্য আমি বিয়ে করেছি।
হ্যাঁ দিদি কারো এলো।
কি বলবো ভাই, তখন গানটা গাইছিল, এ গোবিন্দ রেখো চরণে তখন সেই গানটা গায় আমার বউ, কিন্তু একটা শব্দ চেঞ্জ করে ফেলেছে।
কি?
আগে গাইতো এ গোবিন্দ রেখো চরণে, তখন সেই গানটাই গায় এ গোবিন্দ তাকো চরণে। তাই তখন আপনাদের দুয়ার বোনার চরণে পড়ে আছি ভাই। তাই এটা নিয়ে আমার একটা গান, হায় রে লক্ষ্মী বউ আয় সুহাগী বউ, ঘরে নববধূ আসিতে দিশাহারা খুশিতে নাচে রে সকল দাদা দৌ আদরে রে বউ, আয় রে লক্ষ্মী
হ্যাঁ, গাও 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 গাও। 24 জন
কি
বউ আয় সুহাগী বউ। বউ শ্বশুর বাড়ি নতুন এলে ধরে কত বায়না, মুখে কিছু তুলে দিলে গিলে খেতে চায় না।
বাবু কই?
কিছুদিন গেলে পরে সবই বঞ্চিত করে, কিছুদিন গেলে পরে সবই বঞ্চিত করে, কেটে চায় সবে খাবো আদরের বউ, আয় রে লক্ষ্মী বউ আয় সুহাগী বউ।
কি লাগে?
মা বাবা আর ভাই বোন মিলে সংসার মধুময়, প্রিয়জনের প্রীতির ছোঁয়ায় খুশির জুয়ার বই, ওই শান্তির সংসারে আগুন জ্বালায় আমারে, শান্তির সংসারে আগুন জ্বালায় আমারে, লাগায় বাঙনের রে আদরের বউ, আয় রে লক্ষ্মী বউ আয় সুহাগী বউ।
ভাত খাইছো?
হ্যাঁ,
আই মইরা গেলে জীবনের সাথী বিধবা হয় নারী জাতি, পুরুষ জাতি হয় বিধবা,
18 জন।
কাজ করে না।
পুরুষ জাতি হয় বিধবা, পকড় হলে ফাঁকা।
এবার
সব চলে গেছে।
সব চলে গেছে, এই নাই তো দুইজন আছে। ওটা একটা গান শুরু হলো। এই যে দিদি এসে পড়ছে, আপনারা সকলে চলে আসুন।
দর্শক আমাকে দেখার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসুন চলে আসুন।
চলে আসবেন।
গান শুরু হলো, গান শুরু হলো।
গান গাইতাম, গান শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
কোন বাংলা শুনবেন নাকি হিন্দি শুনবেন? কমেন্ট করে বইলা দেন আমারে।
আচ্ছা, আপনারা কি বাংলা শুনবেন না হিন্দি শুনবেন? কমেন্টের মাধ্যমে জানান দিদি। আপনাদের
দিয়ে
যা পছন্দ।
এই যা বলবেন তাই আপনাদের শোনাইতে বাধ্য করবে। আপনারা এই কমেন্ট করুন, বাংলা না ইংরেজি না অঙ্ক কোনটা করবেন আপনারা কমেন্টে জানান।
না, মিথ্যা কথা কমো, আমি ইংরেজি পারি না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
17 জন ভাবি গান গাও। তোমার জন্য কত দর্শক হয়েছে, 20 জন অপেক্ষা করতেছে।
তোমার ভাত খাওয়াবো না, একটু পরে করি ভাত
অপেক্ষা করতেছে।
বাড়ান বাড়ান না।
খাইয়া, ভাতটা খাইয়া করি
হ্যাঁ, ভাত খাবেন, বই থাকবো,
আবার লাইফে যাবে আইবো।
ভাত হয় নাই, হয় নাই।
ভাত হয় নাই তো, একটু পারফরমেন্স করো, করিয়া পরে খাও।
ওখানে ভাত পাইছো
হ্যাঁ,
হুম,
কি বানাতো?
ডাইল আনছি, আলু ভাজি করছি।
হ্যাঁ,
ভাত হইতে দেরি লাগবো না? আরে কি ইয়া লাগছে?
আচ্ছা একটা ডান্স নাচো আর ডান্স দাও দুজনে।
একটা ডান্স করো, ডান্স করো,
না
দরটা মারিয়া খাও।
একটা গান দেবো।
ইয়া ইয়া করছে না।
ধর না মারলে বাইরে তো মানুষের দেখে আর কুয়াশা।
हमको हमें से चुरा ले, दिल में तू को ही छुपा ले, हमको हमें से चुरा ले,
ডান্স করবেন হালকা, যাও না রে উঠো।
दिल में तू को ही छुपा ले, हम अकेले हैं खो ना जाए, तुमसे ना हो ना जाए, पास आओ गले लगा ले, पास आओ गले में लगा ले, तुमको हमें निकाले, दिल में तू को ही छुपा ले, हम अकेले खो ना जाए, दूर तुमसे खो ना जाए, पास आओ गले में लगा ले, पास आओ गले में लगा ले।
ওনারা তুমি গোবিন্দ। আরেকটা বাংলা বাংলা বাংলা।
শেষ।
কানেতে সোনার দুল কুপাতে গোলাপ ফুল, কানেতে সোনার দুল কুপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই মাটিতে এলাম সাজানো কইরা বল, আঙুল দিয়া ছুকু ডলে কাদায় আসার খাইয়া রে, গ্রামে গ্রামে আইসা চেয়ে কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসা চেয়ে কোন শহরের মাইয়া রে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মুখটা এত বেজার কেন, উপকারে লাগতে পারি যদি একটু সুযোগ দেন, বলবেন না বলবেন না আমায় অন্য কাউরে পাইয়া রে, গ্রামে আইসাছে কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে কোন শহরের মাইয়া রে, ছেলে আমি মন্দ নয়, ছেলে আমি মন্দ নয়, কলেজেতে পড়ি, ভুল করিলে মাফ করিবেন, I am very sorry. নালিশ কিন্তু করবেন না রে বাবার কাছে যাইয়া রে, গ্রামে আইসাছে কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাছে কোন শহরের মাইয়া রে। আর পারুম না, হরান হয়ে গেছে।
আর দিদি কইতো না একটা Bangla gaan, দিদি হিন্দি গান কইছে, বাংলা কইছে না।
হ্যাঁ,
বাংলা একটা গান গেতাম।
চিলে স্বপনে এসেছ জীবনে, আপনারা যেটা জানেন সেটা কইন।
এটা গান আমার মনের ইয়া আমার ইয়া আমার আমার বুকে লিখেছে যে শুধু তোমার নাম, বুকের দিয়ে যাব ভালোবাসার দাম, তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেবের দেবের খুলে হাজির রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো,
শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। যাকে নিয়ে করলে খেলা দিলে সে অবহেলা, দিলে সে চাঁদের আলো ভরাবে সন্ধ্যাবেলা।
করলে খেলা দিলে অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘোরালে সন্ধ্যাবেলা।
যদি
যদি কারো হৃদয়ে ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
ও
সুখে থেকো ভালো থেকো,
ভালো
সেই গান।
সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো।
লাজে রাখবো, তোমারই থাকবো, তোমারই থাকবো।
শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
যাকে নিয়ে করলে খেলা।
চিরদিন ভাসবো ভালো ছিলাম আমি তোমার, করলে খেলা দিলে সে অবহেলা। আমার ভাত হইতেছে। দর্শকরা আপনারা ভাত খাওয়া দাওয়া করে যান আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন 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 যে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, তাহলে প্রতিদিন মজার মজার ভিডিও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকেও ভালো দুষ্টামি হাসি দুষ্টামির কাহিনী দেখতে পারবেন আপনারা। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেন বেশি বেশি করে।
হ্যাঁ,
এটা আমার হাজবেন্ড,
না।
দরিয়া লং লাগবো, দরিয়া লং লাগবো।
এটা আমার হাজবেন্ড, খুব দুষ্ট দুষ্ট,
দুষ্ট।
আবার ঝগড়াও করে আমার সাথে, ঝগড়াও করে আবার ঝগড়া।
মিষ্টি কথায় বইলা তুমি আসল প্রেমিক ছিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার রইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা আমার হইলা না।
হালকা একটু ভাই গাইলাম গানটা, জানি না গানটা,
গানটা যা ইয়া।
তবে একটা গান আছে, এই গানটা আমরা বলি, আকাশ মামুনের।